আমি গত সাত মাসে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়েছি, আর আজকের ভিডিওতে আমি কিছু গাইডলাইন শেয়ার করব যেগুলো ফলো করলে যে কেউ তার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। জি ভাই, আমার সাত মাস সময় লাগছে। অনেকের মতো দুই দিনে, সাত দিনে, এক সপ্তাহে, এক মাসে আমি এটা করতে পারি নাই। যেহেতু আমি চাকরি করি, আমার নিজের ব্যবসাও আছে, আর কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা প্যাশন। সো আপনারা যদি আমার মতো এরকম প্যাশনের কেউ হন তাহলে আপনারা ইনশাল্লাহ হয়ে যাবে। বাট আমার কাছে এরকম কুইক নিনজা কোনো টেকনিক জানা নাই, কিন্তু আশা করছি আপনি যেহেতু গাইডলাইনটা পাচ্ছেন, আমি পাইনি, আপনি যেহেতু পাচ্ছেন, আপনার জন্য কাজটা অনেক সহজ এবং সুইফট হবে। যেহেতু খুব রিসেন্ট এই বিষয়টা, গত সাত মাসের এক্সপিরিয়েন্সের কথা বলবো, তার মানে এখন যদি আপনি শুরু করেন এটা আপনার জন্য রিলেভেন্ট হবে। সো ট্রাই করবেন পুরোটা দেখার, আশা করি আপনারাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। And most importantly, channel monetize হওয়া মানে আসলে কিন্তু সব কিছু না। কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা কেবল আমার শুরু হলো। অর্থাৎ আপনি যখন অ্যাডমিশন টেস্ট দিবেন, অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে আপনি যখন অ্যাডমিটেড হন, টেস্টে পাশ করেন, তার মানে আপনি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন। চান্স পেয়েছেন বলে আপনি যে সাকসেসফুল তা কিন্তু না, আপনার কিন্তু আরও চার বছর আপনাকে পড়ালেখা করতে হবে, বা পাঁচ বছর, দুই বছর পড়ালেখা করতে হবে গ্র্যাজুয়েশন করা পর্যন্ত। অ্যান্ড আমার ক্ষেত্রে গ্র্যাজুয়েশনটা হচ্ছে বলা যায় এক লাখ সাবস্ক্রাইবার, পাঁচ লাখ, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, বিষয়টা এরকম। সো আমার জন্য ডেফিনেটলি দোয়া করবেন যাতে আমি লেগে থাকতে পারি, অ্যান্ড আপনাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে যাতে আপনারা কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেসফুল হতে পারেন। সো এক্সট্রা কথা না বাড়াই চলেন শুরু করি, ডিরেক্ট পয়েন্টে চলে যাই। আমি যখন শুরু করছিলাম তখন কিন্তু আমার মাথার মধ্যে একটা জিনিস সেট করে নিয়েছিলাম, নেক্সট ছয় মাসের ভেতরে আমাকে মনিটাইজেশনটা পেতে হবে। সো ফার্স্ট অফ অল আপনার গোলটা আপনাকে কিন্তু সেট করে নিতে হবে। এক্ষেত্রে ইলন মাস্কের একটা কোট আছে এরকম যে আপনি যদি আপনার ঘর গোছাতে চান তিন দিনে, তাহলে আপনি আপনার ঘর তিন দিনেই গোছাতে পারবেন। আপনি যদি আপনার ঘর গোছাতে চান এক মাসে, তাহলে আপনার ঘর এক মাসেই গোছানো হবে। অর্থাৎ আপনার এইমটা আপনাকে ঠিক করতে হবে, আপনি কত দিনে এই জিনিসটা অ্যাচিভ করতে চাচ্ছেন। যদিও আমার ছয় মাসের মধ্যে হয়নি, সাত মাস লেগে গিয়েছে, বাট আমি চেয়েছিলাম ছয় মাসের মধ্যে এটা করা। আমি যত কষ্টই হোক আমার প্ল্যান অনুযায়ী আমি এগিয়েছি। সো আপনাকে আপনার আপলোডিংয়ে কনসিস্টেন্ট হতে হবে। আপনি একা একজন না, আপনার নিচে কিন্তু আরও অনেক ক্রিয়েটার আছে। সো আপনি কিন্তু অনেক মানুষের সাথে কম্পিট করতেছেন, বাট আপনার মেইন কম্পিটিশন আপনি নিজে। আপনি যদি নিজে নিজেকে পুশ না করেন, রেগুলার আপলোড না করার, আপনি যদি শর্ট ভিডিও করেন তাহলে আপনাকে রেগুলার তিন চারটা আপলোড করতেই হবে। আর আপনি যদি লং ফর্ম ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে চেষ্টা করবেন এক সপ্তাহে দুইটা, শুরুর দিকে দুইটা বা তিনটা আপলোড করার। এটা আপনি পরে একটু কমিয়ে আনতে পারেন, এক সপ্তাহে একটা, দুই সপ্তাহে একটা, এরকম করতে পারবেন। বাট শুরুর দিকে প্রথম ছয় মাস আপনাকে প্রতি সপ্তাহে একটা বা দুইটা কনসিস্টেন্টলি আপলোড করতেই হবে, নাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন। আর আপনারা যারা আমাকে পার্সোনালি চেনেন, যারা আমার সাথে অলরেডি কাজ করেছেন, আমি সবসময় বলি যে কোনো কাজে ছয় মাস আপনাকে মিনিমাম দিতেই হবে। বেসিক্যালি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস। আপনি যদি তিন মাসে কোনো কিছু অ্যাচিভ না করতে পারেন, আপনি নিজেকে ছয় মাস সময় দেন। ছয় মাসে যদি অ্যাচিভ না করতে পারেন, নয় মাস, নয় মাসে না পারলে বারো মাস। তো এইভাবে তিন মাস করে করে ভাগ করে নিয়ে আপনি কিন্তু আপনার গোলটা সেট করে ফেলতে পারবেন। সাধারণত আমি মাঝখান থেকে ছয় মাস ধরে রাখি। ছয় মাস আমি কনসিস্টেন্টলি একটা কাজ করব, সেটা হইলে হবে, না হইলে বাদ।
এক নম্বর যে জিনিসটা আপনার লাগবেই লাগবে, আর সেটা হচ্ছে প্রপার প্ল্যানিং অ্যান্ড আপনার নিশ। নিশ বলতে ইউটিউবের ক্ষেত্রে আমি বোঝাচ্ছি আপনি কোন টপিক নিয়ে আপনি কাজ করবেন। কারণ আপনার চ্যানেলে যখন আপনি কন্টেন্টগুলো আপলোড করা শুরু করবেন, আপনাকে কিন্তু আপনার অডিয়েন্সের কথা মাথায় রাখতে হবে, আপনার ইউটিউবের অ্যালগরিদমের কথা মাথায় রাখতে হবে। আর আমার কাছে যেটা মনে হয়, অ্যালগরিদম আসলে কি, এটা আসলে হিউম্যান বিইংসই তো, তাই না? কারণ অ্যালগরিদম যেটা, ইউটিউবের সিস্টেমটা, অটোমেশনটা, এটা তো মানুষের কাছেই পৌঁছাচ্ছে। মানুষ যদি অ্যাকসেপ্ট করে আপনার কন্টেন্ট, তাহলে ওটা সেটা অ্যাম্পলিফাই করে। মানুষ যদি আপনার কন্টেন্ট কনজিউম না করে, তাহলে সে সেটা অ্যাম্পলিফাই করবে না। So this is as simple as that. আপনার কন্টেন্টকে রিলেভেন্ট অ্যান্ড ভালো হতে হবে। সো আপনার খুব ভালো আইডিয়া থাকতে হবে আপনার অডিয়েন্স কারা, আপনি কাদের জন্য কন্টেন্টটা ক্রিয়েট করতেছেন। এটা আসলে যে কোনো কিছু হতে পারে, এটা এমন না যে খুব পপুলার কিছু হতে হবে, রিলেভেন্ট কিছু হতে হবে, এমন কিছু না। এমন কিছু না যে আপনাকে রকেট সায়েন্স জানতে হবে, তা না। আপনি ভালো কি করেন, আপনার আশেপাশের মানুষ আপনাকে কমপ্লিমেন্ট কি নিয়ে দেয়। ফর এক্সাম্পল, এখন খুব চ্যালেঞ্জিং একটা বিষয় হচ্ছে কমিউনিকেশন। সো আপনি যদি জানেন আর দশ জনের থেকে আলাদাভাবে কিভাবে কমিউনিকেট করতে হবে, কারণ এখন আমাদের সোসাইটিতে যেটা হয়, ম্যাক্সিমাম ইয়াং যারা, তারা কিন্তু কমিউনিকেট করতে পারে না। চাকরিতে যাও, সেখানে কমিউনিকেশনের অভাবে আপনি আপনি প্রমোশন পাচ্ছেন না বা আপনি টিকতে পারতেছেন না চাকরিতে। আপনার বাসার মানুষের সাথে আপনি কমিউনিকেট করতে পারতেছেন না ঠিক মতো, এই জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে। আপনার পার্টনারের সাথে আপনি কমিউনিকেট করতে পারতেছেন না, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে। আপনার বাচ্চার সঙ্গে আপনি ঠিকমতো কমিউনিকেট করতে পারছেন না, বাচ্চাটার মেন্টাল গ্রোথ ভালোভাবে হচ্ছে না। আপনি রাস্তাঘাটে একটা বাস ড্রাইভারের সাথে কমিউনিকেট করতে পারতেছেন না, সো সেখানে ভাড়া নিয়ে গ্যাঞ্জাম লেগে যাচ্ছে। কমিউনিকেট করতে পারা মানে আমি বোঝাচ্ছি ঠিকমতো কথা বলতে জানাটা, কোন জায়গায় কি বলতে হবে। অনেকে এই জিনিসটা জানে না, অনেকের আপব্রিঙ্গিংটা হয়তো এরকম না, বা অনেকে খুব বেশি ইন্ট্রোভার্ট, এই জন্য তারা পারতেছে না। আপনার জানা আছে কিভাবে কমিউনিকেট করতে হয়, খুব ফ্লুয়েন্টলি আপনি সবার সাথে মিশে যেতে পারেন। আপনি এটা নিয়ে একটা চ্যানেল তৈরি করে ফেলতে পারেন অ্যান্ড সেখানে আপনি টিপস শেয়ার করলেন কিভাবে কমিউনিকেট করতে হবে। আর সবচেয়ে বড় কথা, শুধু বই পড়লেই তো হবে না। আমরা অনেকেই বই পড়ি, বই পড়ে এগুলো জানতে যাই। হ্যাঁ, বই পড়লে হয়, আমি নিজেও বই পড়ি, আমি নিজেও কমিউনিকেশনের উপর বইগুলো পড়েছি, আমি ক্রুশিয়াল কনভারসেশন পড়েছি, how to talk to anyone পড়েছি, এরকম বেশ কয়েকটা বই পড়েছি। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, বই পড়ে কমিউনিকেশনের আপনি কিছু টিপস পাবেন, কিন্তু প্রপার ওয়েতে কিভাবে কমিউনিকেট করবেন এটা আপনি লাইভ ডেমো ছাড়া, একজন মেন্টর ছাড়া আপনি কি কোনোভাবে শিখতে পারবেন না। সো আপনি এরকম টিপস শেয়ার করলেন, টিপস শেয়ার করার পরে আপনি একটা লাইভ সিনারিওতে নিজেকে সেখানে ফেললেন। যেমন আপনার ফ্রেন্ডদেরকে আপনি কিভাবে না বলবেন, খুব ক্লোজ ফ্রেন্ড, আপনি দেখতেছেন তাদের সাথে আপনাকে বাইরে যেতে হবে বা তাদের সাথে সময় দিতে হবে, একই সময় আপনি দেখতেছেন বাসাতেও সময় দিতে হবে। তো আপনি কিভাবে ব্যালেন্স করবেন বাসার লাইফটা, ফ্রেন্ডদের সাথে লাইফটা, কিভাবে আপনি কাকে না বলবেন, এই বিষয়গুলো জানাটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে না বলা।
আপনার ফ্রেন্ডকে আপনি একভাবে না বলবেন, আপনি not necessary আপনার টিচারকে সেভাবে না বলতে পারবেন, তাকে ডিফারেন্টলি না বলতে হবে। আবার আপনার আব্বা আম্মাকে অন্যভাবে না বলতে হবে। আপনার ওয়াইফকে আপনি যেভাবে না বলবেন, আপনার ফ্রেন্ডদেরকে আপনি সেভাবে না বলবেন না, বা আপনার আব্বা আম্মাকে সেভাবে না বলবেন না। আপনার বাচ্চাকে আপনি কীভাবে না বলবেন, বাকি দশজন বড়দের সাথে বা ছোটদের সাথে কমিউনিকেট করার সময় আপনি কীভাবে না বলবেন। এই না বলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একটা স্কিল বা আর্ট বলা যায়। So on that note, second most important thing হচ্ছে ভ্যালিউ দেয়া। অর্থাৎ আপনি যে কন্টেন্টটা ক্রিয়েট করতেছেন সেটা কতটা ভ্যালুয়েবল, মানুষের কতটা কাজে লাগবে। এখন ইন্টারনেটে এত বেশি ইনফরমেশন, আশেপাশে ইনফরমেশনের ফ্লাড চলতেছে, মানুষ কোনটা ছুঁয়ে কোনটা নেবে কেউ জানে না। যে যেখান থেকে যেভাবে ইনফরমেশনটা তার মনের মতো হচ্ছে সেটাকে নিয়ে নিচ্ছে, কিন্তু আসলে এটা মনের মতো হলেই যে তার কাজের আসবে বা ইম্পর্টেন্ট কিছু সেটা কিন্তু না। সো এই গ্যাপটা আপনি ফিল আপ করতে পারেন। ট্রুলি আপনার কন্টেন্টের মাধ্যমে আপনি আপনি মানুষকে হেল্প করতে চান, সেটা আপনি দেখানোর চেষ্টা করেন। ফর এক্সাম্পল, আপনি একটা টিউটোরিয়াল তৈরি করলেন, আপনার থাম্বনেল আর টাইটেল আপনি এভাবে দিলেন, don't hire me, instead do this to improve your communication skill. So এভাবে করলে মানুষ কিন্তু বুঝতেছে যে আপনি আসলেও তাদেরকে হেল্প করতে চান। এটা খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। ফেসবুক বা ইউটিউবে যখন অ্যাড ছিল না তখন কিন্তু আমরা ফেসবুক অ্যান্ড গুগলকে খুব রিলায়েবল ভাবতাম। অ্যান্ড যখন থেকে ফেসবুক অ্যান্ড গুগল তাদের প্ল্যাটফর্ম তাদের প্ল্যাটফর্মগুলোতে অ্যাড রান করা শুরু করলো, তখন থেকে আমরা এই এই জিনিসগুলো কিন্তু খুব একটা বেশি অ্যাকসেপ্ট করা শুরু করি নাই। আর এখন কিন্তু মানুষ অনেক স্মার্ট, তারা জানে যে আপনি কখন তার সাথে সত্যি কথা বলছেন, কখন তার সাথে কখন তাকে স্ক্যাম করতে চাচ্ছেন। So you have to be honest with yourself and at the same time you have to produce quality content for your target audience. So এই পর্যায়ে এসে আপনি জেনে ফেলেছেন কি নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন, কাদের জন্য আপনি কন্টেন্ট তৈরি করবেন, কি টাইপের কন্টেন্ট তৈরি করবেন। নেক্সট আপনার কাজ হবে একটা কন্টেন্ট ক্লাস্টার রেডি করা। খুব সহজ ভাষায় বললে এ হচ্ছে আপনার একটা কন্টেন্ট, এ ওয়ান হবে এ কে কমপ্লিমেন্ট করে এমন একটা রিলেটেড টপিক, এ টু হবে এই এ ওয়ান আর এ কে কমপ্লিমেন্ট করে এমন আরেকটা রিলেভেন্ট টপিক, এ থ্রি হবে এরকমই একটা রিলেভেন্ট টপিক যেটা ঘুরে ফিরে এ কে কানেক্ট করতেছে। তো এরকম চার থেকে পাঁচটা টপিকের ক্লাস্টার রেডি করবেন, যেগুলো সবগুলো একটার সাথে ইন্টারকানেক্টেড। তো এটার মাধ্যমে যেটা হবে, নাম্বার এ কন্টেন্টকে যখন একজন দেখতেছে সে কিন্তু চাবে যে এ রিলেটেড আরো বিষয়গুলো জানার, তো তখন সে এ ওয়ানটা জানতে পারতেছে বা এ টু জানতেছে। এ টু যদি জেনে ফেলে তাহলে এ টু জানার পরে সে খুঁজবে এ ওয়ানটা কোথায়, এ রিলেভেন্ট এ ওয়ান খুঁজতেছে। তো এরকম খুঁজতে খুঁজতে সে কিন্তু আপনার চ্যানেলেরই তিন চারটা ভিডিও একটা ভিডিও দেখতে এসে দেখে ফেলতেছে, আপনার ওয়াচ টাইম বাড়তেছে। ও বাই the way, main জিনিসটা বলতে ভুলে গেছি, ইউটিউবের রিকোয়ারমেন্টটা কি? দুই ধরনের রিকোয়ারমেন্ট আছে। এক নাম্বার, আপনার এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে। দুই নাম্বার, মিনিমাম ওয়াচ আওয়ার চার হাজার ঘন্টা হতে হবে। এটা লং ফর্ম ভিডিওর জন্য। আর যদি শর্ট ফর্ম ভিডিও হয় তাহলে আপনার maybe one million. So either আপনার চার হাজার ঘন্টা লং ফর্মে, না হলে one million hour watch time, সেটা হচ্ছে শর্টসের ক্ষেত্রে।
এই দুইটা যদি আপনার হয়ে যায় তাহলে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। আমি নিজে personally long form video prefer করি, কারণ আমি যেহেতু মানুষকে শেখানোর জন্য তৈরি করি, সো আমারগুলো ডেফিনেটলি লং ফর্মই হতে হবে। আপনি শর্ট ফর্মে মানুষকে শেখাতে পারবেন না কিছু। আর আপনি যদি পিওরলি এন্টারটেনমেন্ট রিলেটেড কিছু করতে চান তাহলে আপনি ডেফিনেটলি শর্ট ফর্ম নিয়ে যান। So correct me if I'm wrong, one million দশ লাখে তো এক মিলিয়ন, তাই না? সো হ্যাঁ, ওয়ান মিলিয়নই তো। ডেফিনেটলি আমাকে কারেক্ট করবেন কমেন্টে জানিয়ে। নেক্সট ক্লাসটা রেডি করার পরে আপনার কাজ হবে কন্টেন্ট ক্রিয়েট করা। সো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমি আমার কথাই বলি, আমি কিন্তু শুধুমাত্র এই একটা মাইক যেটা দেখতেছেন এটা আমি কিনছিলাম, এটা মোস্ট প্রবাবলি টিএক্স নামে একটা মাইক মাইক্রোফোন, আমি আপনাকে দেখাই। কম দামের ভেতরে আমি পেয়েছিলাম, বাট এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। এটার দাম খুব সামান্য ছিল পনেরোশো টাকা দাম। আর এটার পাশাপাশি আমি আমার ক্যামেরা হিসেবে ইউজ করি আমার পোকো এফ ওয়ান শাওমির। এটা আমি কিনেছিলাম back in two thousand twenty, যখন কোভিড চলতেছিল তখন। এটা এখনো পর্যন্ত আমাকে সাপোর্ট দিচ্ছে। অ্যান্ড আপনারা এতদিন যাবৎ যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো কিন্তু এই ফোনেই শ্যুট করা। আর এর সাথে আমার এক্সট্রা কোনো গিম্বল বা ক্যাপ তেমন কিছু ছিল না, একটা স্ট্যান্ড আছে আমার কাছে, মোটামুটি চার পাঁচশো টাকার ভেতর আপনি একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, অনেকটা লম্বা ট্রাইপডের মতো স্ট্যান্ডটা। সো এই তিনটা জিনিস মোটামুটি আমি দিয়ে কাজ চালিয়েছি। বাট এই যে যেটা দেখতেছেন এটা আমি খুব রিসেন্টলি কিনেছি, এর আগে আমি কোনো মাইক্রোফোন ইউজ করতাম না, এর আগে ডিরেক্টলি আমার ফোনের যে মাউথ পিসটা আছে সেটা দিয়েই আমি রেকর্ড করেছিলাম। অ্যান্ড এরপরে এডিটর হিসেবে আমি ইউজ করি CapCut and Canva. Canva use করি আমি থাম্বনেলের জন্য, আর ক্যাপকাট ইউজ করি ভিডিও এডিট করার জন্য। লাকিলি আমি যখন শুরু করেছিলাম তখন ক্যাপকাট পিওরলি ফ্রিমিয়াম ছিল, অর্থাৎ most of the functions were free. But এখন যেটা দেখতেছি ক্যাপকাট কিন্তু অনেকটা পুরোটাই পেইড হয়ে গিয়েছে, খুব বেসিক নেসেসারি ফাংশনগুলো এখনো ফ্রি আছে। সো আপনারা যারা এখন ক্যাপকাট নিয়ে শুরু করবেন তাদেরকে ডেফিনেটলি পেইড ভার্সনটা নিতে হবে, না হলে আপনি ভিডিও এডিট করে মজা পাবেন না। আর আপনি যদি অ্যাডভান্স লেভেলের এডিটর হন তাহলে আপনি অ্যাডোবি ইউজ করতে পারেন। আর আপনি যদি শর্ট ফর্ম ভিডিও ক্রিয়েটর হন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে, কারণ ইউটিউবের ভিডিও এডিটর আছে, সেটা দিয়ে আপনি ভালো কোয়ালিটির একটা ভিডিও এডিট করতে পারবেন। ক্যাপকাট দিয়ে আপনি মোবাইলে আপনি ভালো এডিট করতে পারবেন। সো রিসোর্সের অভাব নেই, দরকার শুধু আপনার ড্রাইভ অ্যান্ড প্যাশন। আর লাস্ট যে বিষয়টা, আপনার ভিডিও এডিট করা হয়ে গেছে, ভিডিও আপলোড করা হয়ে গেছে। আপলোডিং এর পরে আপনার মেইন কাজটা হবে আপনার কন্টেন্টের এসইও করা। এসইও মানে বোঝাচ্ছি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা ওয়েবের জন্য না, এটা স্পেশালি ইউটিউবের জন্য। আপনারা যারা এসইও করতে চান বা আপনারা যারা কিওয়ার্ড রিসার্চ করতে চান তাহলে আপনারা আমার ফ্রি কিওয়ার্ড রিসার্চের একটা কোর্স আছে, এই কোর্সে পার্টিসিপেট করে নেবেন। একই সাথে আমার বেসিক এসইও গাইডটা আছে যারা বিগিনার তাদের জন্য বাংলায় লেখা। So keyword research free course and S E O গাইডটা যদি আপনারা কিনে নেন আর একবার গো থ্রু করেন তাহলে হোপফুলি আপনার জন্য কিওয়ার্ড রিসার্চ করাটা তেমন একটা টাফ কিছু হবে না। অ্যান্ড আপনার ইউটিউবের এসইওটা আপনি নিজেই করতে পারবেন, আপনাকে এক্সট্রা কাউকে হায়ার করতে হবে না।
এসইওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে আপনার কন্ট্রোল নাই কোনো। আপনার কন্ট্রোল হচ্ছে কন্টেন্ট তৈরি করা পর্যন্ত, বাট এর পরের কিন্তু আপনার আর কোনো এখানে কন্ট্রোল নেই। এরপরের কন্ট্রোলগুলো ডিপেন্ড করতেছে অ্যালগরিদমের উপরে, আপনার কন্টেন্টের কোয়ালিটির উপরে, অ্যান্ড আপনার মার্কেটে কারা কি নিয়ে সার্চ করছে এগুলোর উপরে। So search intent, keyword volume, keyword competition, কন্টেন্টকে description optimise করা, এই সব কিছু বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে করতে হবে, না নাহলে ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। আর যদি আপনার সময় না থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি ট্রাই করবো আপনার ইউটিউব চ্যানেলে এসইও করে দেওয়ার। ফ্রি কিন্তু না। স্পেশাল কয়েকটা টিপস আপনাদের জন্য শেয়ার করবো এখন। আপনি কি শর্ট ফর্ম করবেন না লং ফর্ম করবেন? দেখেন, আপনি যদি এডুকেট করতে চান মানুষকে, আপনি ডেফিনেটলি লং ফর্মে যাবেন। আর ইউটিউবের বিষয়টা এরকম, মানুষ ইউটিউবে এন্টারটেনমেন্ট থেকে কম, শেখার জন্য বেশি আসে। অনেকে ইউটিউবকে ফ্রি ইউনিভার্সিটি বলে। লং ফর্মে আপনার জন্য একটা অ্যাডভান্টেজ হচ্ছে না, শেখার জিনিস মানুষ অনেকক্ষণ যাবত দেখতে পারে, সো আপনার ওয়াচ আওয়ারটা অনেক ইজিলি আপনি পাবেন। বাট আপনি যদি এডুকেটর না হয়, এন্টারটেইনার হন, তাহলে আপনি ডেফিনেটলি শর্ট ফর্মে আসবেন। শর্ট ফর্মের অনেক মানুষ এখন আছে, TikTok, Instagram, Facebook, YouTube shorts, এই সব কিছুতে শর্ট ফর্মের অনেক মানুষজন যারা রেগুলার কনজিউম করতেছে। অ্যান্ড এখানে একটা সুখবরও আছে, ইউটিউবের শর্টসে কিন্তু আপনার শর্ট ফর্মের ভালো রিচ পাবেন আপনি। কিন্তু এখন যেহেতু ইউটিউব নতুন করে এক্সপেরিমেন্ট করছে শর্ট নিয়ে কম্পিট করার জন্য অন্যান্য প্ল্যাটফর্মের থেকে, সো এই সময়টা শর্ট ক্রিয়েটারদের জন্য একটা গোল্ডেন আওয়ার বলা যায়, কারণ আপনারা খুব সহজে ভালো রিচ পাবেন। দুই নাম্বার টিপস, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ইউটিউবের ভিডিওতে শুরুর দিকে বা মাঝখানে বা শেষের দিকে একটা কল টু অ্যাকশন রাখার, কারণ ইউজারদের সাইকোলজিটা এরকম, শুরুর দিকে মানুষ একটু দেখে, দেখার পরে সে মাঝখানটা স্কিপ করে যায়, কারণ তার এটা দরকার নেই। অনেকেই স্কিপ করে, ম্যাক্সিমাম মানুষজন। আবার মাঝখানে অল্প একটু অংশ দেখে কি এখানে বলতেছে, দেখার পরে সে লাস্টের পার্টটা স্কিপ করে চলে যায়। সো আপনি যদি এই তিনটা জায়গায় একটা কল টু অ্যাকশন দিতে পারেন, এটা এরকম হতে পারে যে তাদের জন্য আপনি একটা ফ্রি গাইড দিচ্ছেন, বা তাদের জন্য আপনি একটা ফ্রি কনসালটেশন দিচ্ছেন, যেটা কমেন্টে জানালে আপনি তাদেরকে এরকম একটা ফ্রি কিছু দেবেন। এটা করলে আপনার অ্যালগরিদম বুঝবে যে আপনার কন্টেন্টকে মানুষ, আপনার কন্টেন্টের সাথে মানুষ ইন্টারাক্ট করছে, অ্যান্ড তারাও চাবে যে আপনার কন্টেন্টটা অন্যান্য যে গ্রুপ অফ অডিয়েন্স আছে তাদের কাছে পুশ করার। তিন নম্বর টিপ হচ্ছে, প্রথম যে ছয় মাসের কথা বলেছি, এই ছয় মাসে ট্রাই করবেন একটা টপিক নিয়ে কথা বলার। কারণ আপনি যদি তিন চারটা টপিক নিয়ে কথা বলেন বা তার বেশি টপিক নিয়ে কথা বলেন, তাহলে যে অ্যালগরিদমের কথা বলতেছি, আপনার সাবস্ক্রাইবার যারা, তারা কিন্তু কনফিউজ হয়ে যাবে। তারা শুরুর দিকে একটা টপিক নিয়ে আপনাকে ফলো করা শুরু করেছিল, যখন দেখবে আপনি আরেকটা টপিক নিয়ে কাজ করতেছেন, তাদের এখানে ইন্টারেস্ট নাই, তারা বিষয়টা নিয়ে অ্যানয়েড হবে অ্যান্ড আপনাকে আনসাবস্ক্রাইব করে দিবে। বিষয়টা এরকম। যেমন আমার ক্ষেত্রে আমি অন্টারপ্রেনারশিপ, আমি টাকা পয়সা, আমি ব্যবসা নিয়ে কথা বলি।
তো সব কিছুই এই রিলেভেন্টই হয়, এর বাইরে আমি যাই না। এখন আমি যদি এন্টারটেনমেন্ট নিয়ে কথা বলা শুরু করি তাহলে কি যারা এগুলো শিখতে চায় তারা কি আমাকে ফলো করবে? ফলো করবে না, তারা ইন্টারেস্টেড না। সো আমার ওয়াচ আওয়ার আমি পাবো না। তো ট্রাই করবেন প্রথম ছয় মাস ইনভেস্ট করার একটা টপিকে অ্যান্ড লেগে থাকার একটা টপিকে। আমি জানি আপনার ইচ্ছা করবে আরও অন্যান্য নিশে যাওয়ার। এক একটা মানুষ এক এক রকম। আমরা আমার জন্য যেটা কাজ করে, আমার যেটা করতে ভালো লাগে, আপনার সেটা করতে না ভালো লাগতে পারে। সো আপনার প্ল্যান ছয় মাস একটা কাজ করার, একটা কাজই করে যাওয়ার কনসিস্টেন্টলি। ছয় মাস পরে আপনার যখন একটা সাবস্ক্রাইবার ফ্যান বেস তৈরি হয়ে যাবে, আপনি তখন একটা অ্যানাউন্সমেন্ট করবেন অ্যান্ড মিক্স করতে থাকবেন। একেবারে অন্যান্য দিকে শিফট করবেন তা না, মিক্স করে করে করবেন। আপনার মেইন যে অডিয়েন্স তাদের জন্য করবেন, নতুন যে অডিয়েন্স আপনি অ্যাট্রাক্ট করতে চাচ্ছেন তাদের জন্য কন্টেন্ট আপলোড করবেন। এভাবে এক্সপেরিমেন্ট করতে থাকেন, এক্সপেরিমেন্ট করতে থাকলে আপনি রেজাল্ট পাবেন ভালো। চার নাম্বার টিপ, আপনার ইউটিউবের অ্যানালিটিকগুলো আপনাকে বুঝতে হবে। সিটিআর কি জিনিস, অডিয়েন্স রিটেনশন রেট কি জিনিস, আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম কীরকম হচ্ছে, কোথায় স্পাইক হচ্ছে, কোথায় ড্রপ হচ্ছে, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে ভালোভাবে। বিষয়গুলো না বুঝলে কিন্তু আপনি অন্ধের মতো কন্টেন্ট ক্রিয়েট করবেন, আসলে আপনার কাছে ইনসাইট থাকবে না। ফর এক্সাম্পল, সিটিআর যত বেশি হবে তত ভালো বলা যায়। মোটামুটি পাঁচ সাত সিটিআর হলে ধরে নেবেন যে আপনার রিলেভেন্ট, আপনি আপনার থাম্বনেল অনুযায়ী আপনার হেডলাইন হচ্ছে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন। আপনি যদি দেখেন আপনার সিটিআর ওয়ান বা টু, তাহলে ধরে নেবেন it is high time that you hire an S E O expert. C T R জিনিসটা বেসিক্যালি ক্লিক থ্রু রেট, কতজন আপনার কন্টেন্ট থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে ক্লিক করতেছে অ্যান্ড ক্লিক করে তারা দেখতেছে, কনজিউম করতেছে আপনার কন্টেন্ট। আর আপনার অ্যানালিটিক চেক করলে আপনি দেখবেন আপনার ভিডিওতে কখন স্পাইক হচ্ছে, কখন ডিপ হচ্ছে। স্পাইক মানে যেখানে মানুষ বেশি দেখতেছে, আবার ডিপ হচ্ছে যেখানে মানুষ স্কিপ করে যাচ্ছে বেশি বেশি। সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। নেক্সট আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অ্যাক্টিভ আওয়ার, অর্থাৎ আপনার যে এক্সিস্টিং সাবস্ক্রাইবাররা তারা কখন অ্যাক্টিভ থাকছে। এটা আমি কেন বলছি, আপনার নতুন সাবস্ক্রাইবার কিন্তু দরকার নাই, আপনার এক্সিস্টিং সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার হইলেই কিন্তু আপনার ইনাফ। এই এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনার কন্টেন্ট ডেডিকেটেডলি দেখে সবসময়, তাহলে তো আপনার এক্সট্রা ওয়াচ আওয়ার দরকারও হচ্ছে না। এর মাধ্যমে এটা হবে যে অলরেডি আপনার এক্সিস্টিং সাবস্ক্রাইবার পাচ্ছেন, সাথে এজ একটা পজিটিভ মেসেজ অ্যালগরিদমকে দিচ্ছে ইউটিউবের নতুন নতুন অডিয়েন্সকে আপনার চ্যানেলে পুশ করার। So it's a very positive indicator. আপনি সবসময় চেষ্টা করবেন নতুন অডিয়েন্স না, এক্সিস্টিং অডিয়েন্স ধরে রাখার। সো এই জন্যই ওয়াচ আওয়ারটা ইম্পর্টেন্ট। যখন যখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে ওই সময়গুলোতে আপনি চাবেন আপনার কন্টেন্টকে পাবলিশ করার। সো সবার জন্য ঈদ মোবারক, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে।